দেখো কেমনে কান্নার সুর গো আল্লাহ। এই যে যুবক ভাই দৌড়ায় আসছে, বাবারে বুকে নিয়ে কান্দে। এই যে মাহমুদ অর্থ বাবা নাই, ও কার কাছে মাপ চাইব? এই যে দেখো বাবারে বুকে নিয়ে কান্দে। এই যে দেখো বলে আমার বাবা নাই, চাচারে নিয়ে কান্দে। যাদের বাবা নাই চাচারে জড়াই ধরে কান্দো, চাচা না থাকলে বড় ভাইরে জড়াই ধরে কান্দো। এই মাঠটারে কান্নার মাঠ বানায় দাও, কিয়ামতের মাঠে তো কানতেই হবে রে বাবা। শুধু কান্দো আর মালিক রে বুঝায়া কও, মালিক আমার জনম দুঃখিনী মা নাই, বাবা নাই। বড় ভাইরে জড়াই ধরে কান্দি, চাচারে জড়াই ধরে কান্দি, ওস্তাদরে জড়াই ধরে কান্দি, ছাত্ররা ওস্তাদরে জড়াই ধরে কান্দে। তোমার কি মায়া লাগে না? পুরা মাঠে ভাই ভাইরে বুকে নিয়ে কান্দা, বন্ধু বন্ধুরে বুকে নিয়ে কান্দা। এ যুবক, তোর বন্ধু যদি মাঠে তাকে জড়াই ধরে কানবি আর বাপ মনে করে কান। এক বন্ধু ওই যে দেখো তিনজন বন্ধু বুকে নিয়ে বন্ধুরে বুকে নিয়ে কান্দে। মালিক তোমার কি মায়া
على الفلاح।
বাজান রে, একটা ছেলে নেশা করত, নাম ছিল আব্দুর রহমান। কি নাম? জোরে কন, আরো জোরে। নাম কি? আব্দুর রহমান নাম, কিন্তু কামগুলা ভালো না। তোমাকে রংপুর বাড়ি, নেশা করতো বাবা, ইয়াবা খাইতো। কি খাইতো? ইয়াবা খাইতো রে ভাই, ইয়াবা নেশা করতো। মা জানতো, মা কিন্তু রোজা নামাজ করে। বাপ মারা গেছে বাজান রে যুবক, মা দুঃখিনীর মতো দরদি এই জগতে নাই। মা প্রতিদিন দোয়া করে, আল্লাহ আমার আব্দুর রহমান রে ভালো করিয়া দাও। কিন্তু বাজান সব দোয়া সকল কবুল হয় না, নেশাখোরের জন্য কবুল হয় না। মার কাছে নেশার টাকা চাইছে, মারে নেশার টাকা না চাওয়ার পরে মা বলে, আমার জীবন থাকতে তোরে আর নেশার টাকা দিব না, আমারে দিবি না তোরে জবাই দিমু। মা জানতো না আমার আব্দুর রহমান বুঝি জানোয়ার হয়ে গেছে গো বাবা। মা টাকা দেয় নাই বিদায় পাটগ্রাম বর্ডার থেকে একটা চায়না চাকু কিনে নিয়ে আসছে বাবা। মারে আজকে জবাই দিবে মা। পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই রে ভাই। বাবার বয়সী মানুষ যদি উঠতে চায় তাদের সাথে বেয়াদবি করিস না রে ভাই। শুধু আমার দিকে তাকা, চোখের পানি ফেলাইয়া কানবি। মা ও মা, যখন চায়না চাকুটা কিনে নিয়ে আসছে গো বাবা, মা ঘুমিয়েছে, রাত বাজে 12টা, ঘরের মধ্যে ঢুইকাই দরজা জানালা লাগায় দিছে। মা লাফ দিয়া জায়গা উঠছে, বাবা আব্দুর রহমান তুই কি করস রে বাবা, তুই আমারে টাকা দেস নাই, আজকে তোরে আমি জবাই দিব। তোমরা দেখেছো সারা দুনিয়ার পুলিশ দেখছে বাবা ফেসবুকে। এ যুবক বাইরারে পুলিশে সাক্ষাৎকার নিয়ে বলে, তোর মায়েরে কেমনে জবাই দিলি? বলে স্যার আমারে আগে ফাঁসি দেন, তারপরে মার কথা সাক্ষাৎকার নেন। পুলিশ বলে তোর দ্বারা সারা পৃথিবীর যুবক মডেল হয়ে যাবে, বল তুই কেমনে জবাই দিলি? স্যার আমি ঘরে ঢুকিয়াই মায়ের হাত বাইন্ধা ফেললাম, তারপরে কি করলি? পাও বাইন্ধা ফেললাম, এরপরে কি করলি? বুকের পরে বসলাম, এরপরে কি করলি? চায়না চাকুটা মাজার থেকে টান দিয়ে বাইর করলাম। তোর মা কি তোর কাছে অনুরোধ করে নাই? স্যার আমার মা মুখটা শুধু বাদি নাই, মা কান্না ভরা কণ্ঠ দিয়ে বলে, বাবা আব্দুর রহমান রে, তুই আমার হাত পাও বাঁধছর, আমি কিছু কই নাই, মনে মনে ভাবছি তুই বুঝে আমার সাথে মস্করা করতাছ। এখন যখন ছুরিটা বাইর করে ফেলছ আমি বুঝা ফেলছি আবার জবাই দিবি। বাবা আবার মুখের থেকে কাপড়টা সরাইয়া দে, কয় কে তুই আমারে জবাই দেওয়ার আগে তোর মুখখানা জীবনে তোরে দেখে যাই। আবার সিরাজগঞ্জের বাইরে রে জাদু ভাই, যেই মা মরার আগে সন্তানের সোনার মুখ খারাপ দেখে যাইতে যায় গো মা। পুলিশ কান্দে আর কয়, তারপরে কেমনে চাকুটা ঢুকাইলি বল রে বেঈমান বল। আমি পুলিশের কনস্টেবল চাকরি করি, এখনো মায়ের কাপড়ের আঁচল দিয়া চোখ মুইসা তারপরে আমার চাকরিতে আসি। গত মাসেও যখন বাড়ির থেকে আসি, আবার বা দু হাত বাড়ায় বলে, বাবা যা সারাদিন ডিউটি করো, কি খাওয়া না খাওয়া বাবা, আমি মা তোরে একটা ডিম ভাইজা দিলাম। আরে আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দিছিলাম, আমার মা পড়ার টেবিলের কাছে বয়ে বয়ে কানতো আর বলতো, আল্লাহ আমার জাদুরে পরীক্ষায় ফেল করাইও না। আজকে তুই তোর মায়ের জবাই কেমনে দিলি বল? স্যার এই জন্যই তো বলছি আমি নেশা করেছিলাম, আমি কিছুই বলতে পারবো না। স্যার আমি যখন চাকুটা মায়ের গলায় ঢুকাইয়া দিব, আমার মা চিৎকার দিয়ে বলে, আব্দুর রহমান রে।
দুনিয়ায় সব মা তোরে বরদোয়া দিবে, তোর তো ফাঁসি হয়ে যাবে আমি জানি, কিন্তু বাবা তোর মতো কুলাঙ্গার যেন কোনো মার গর্ভে জন্ম না নেয়। আর এই কথা বলার সাথে আমার মাথায় রক্ত উঠে গেল। আমি ফেস করে চাকুটা ঢুকে দিলাম। আমার মা গরু জবাই দেওয়ার মতো দাবায় আমি আমার মায়ের পাওটা শক্ত করে ধরছি। যখন মায়ের মাথাটা আলাদা হয়ে গেছে, আমি আবার মায়ের হাত পাও গুলা মুচড়াইয়া ভাঙছি। পুলিশ আর সহ্য করতে পারে নাই রে ভাই, সব পুলিশ খারাপ না। ওর গলাটা চিপা ধরছে, জিব্বাটা বাইর হয়ে গেছে। ওসি সাহেব দৌড়াই আসছে, করেন কি স্যার? স্যার শুনবেন, ওর মার গলার মধ্যে চাকু দেয়, জান যাওয়ার আগ পর্যন্ত মার পাও চাইবে ধরেছে। হ্যাঁ সিরাজগঞ্জের যুবক রে, আয় তোর পাও দুটা ধরি রে ভাই, ওই যুবকের কাছ থেকে শিক্ষা অর্জন কর রে ভাই। আমার নবী তার বাবার কবর দেখতে যায়, চিল্লায় আর কান্দে, আর তার উম্মাত হইয়া মায়ের কেমনে জবাই দিলি রে ভাই? তুই তাকায়া দেখ ডাইনে বামে সবাই কান্দে, তুই কেন কাঁদবি না? আজকে একটা যাইয়া মার পাও ধরে কান্দিস রে ভাই, বাবার পাও দুটা জড়াই ধরে কান্দিস আর বলিস, বাবা মেট্রিক পরীক্ষার সামনে তুমি মাপ না করলে আমি তো পরীক্ষায় পাশ করতে পারব না গো বাবা। এ সিরাজগঞ্জের যুবক, তোর পাও ধরি ভাই, পৃথিবীতে মা বাবার মতো উস্তাদ আর পীর কেউ নাই রে ভাই, কেউ নাই দাদু ভাই, কেউ নাই। তোর বন্ধু ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। আমার মা একটা ওসিয়াত করছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস্তে বাবা একটা মসজিদ বানাইস গো বাবা। বাবা আমি একটা মসজিদ করতেছি, যাইয়া দেখিস রে ভাই। ও ভাই 2.5 কোটি টাকা আমার চইলা গেছে, দুইটা বাড়ি বেইসে মসজিদ করতেছি ভাই। হে ভাই, ভাই গতকালকে যেখানে মাহফিল করছি পরশু দিন, ওই মাহফিলের সভাপতি আমারে 2000 টাকা দিয়ে কি বলছে জানো? হুজুর আমি জানি আপনি টাকা নেন, হালাল টাকা, এইটা আমার বাড়ি বেচা ব্যবসার টাকা হুজুর, আমি মসজিদ করতে পারি নাই হুজুর, 2000 টাকা আপনার মায়ের মসজিদে দিলাম। হুজুর আমার মায়ের লেগে দোয়া কইরেন। বাবা কত হাজার হাজার টাকা আমার মায়ের মসজিদে দেয়। ও বাবা আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই ভাইরে, ইলিয়াছুর রহমান জিহাদী যদি কোটি কোটি টাকা খরচ করে মায়ের দুধের ঋণ শোধ করতে যাইয়া মসজিদ মাদ্রাসা বানাইছে বাবা, আমার মাদ্রাসায় 200-র উপরে ছাত্র, সব ছাত্ররা ফ্রি খায় বাবা। আমি তোদের পাও ধরে বলে দিয়ে যাই, আমি কারো কাছ থেকে একটা টাকা চাইয়া নিয়ে মাদ্রাসা চালাই না বাবা। আমি রাত্রে কামাই, সকালবেলা বিল দেই, দোকানের বিল আর মসজিদের বিল বাবা। এ যুবক তোর পাও দুইটা ধরছি, ইলিয়াছুর রহমান জিহাদীর সাথে বন্ধুত্ব করবি? করবি ভাই, করবি? হাত দুইটা উঁচা করতো, তোর জায়গায় বসে হাত দুইটা উঁচা কর, আমার সাথে ওয়াদা কর, আপনার সাথে বন্ধুত্ব করলাম হুজুর, আপনি যেরকম মার জন্য কাঁদেন আমিও মসজিদে যাই মার জন্য কাঁদবো হুজুর, আমিও কাঁদবো হুজুর, আমিও বাবার জন্য কাঁদবো। আল্লাহ দেখো এরা মায়ের পাগল। তুমি না কইছো ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, যারা ইবাদত করবে আমার খিদমত করবে মা বাবার, আমি তাদের মাফ করে দিব। আমার ইবাদত করবে মা বাবার খিদমত করবে না, আমি ওদের কোনোদিন মাফ করব না। আমার সাথে ওয়াদা দে ভাই, আমি মোনাজাত করার আগ পর্যন্ত কেউ এই ময়দান ছাড়বি না। কে কে রাজি আছে দেখে আল্লাহকে হাত তুলে দেখাও তো। আমি মাহারা দোয়া করব, তারপরে তোর মাল লেগে দোয়া করে মাঠ ছাড়বি। আল্লাহু আকবার জোরে বলো, আল্লাহু আকবার জোরে বলো। আমার মোনাজাতের আগে একটা লোক এই মাঠ ছাড়বি না ইনশাআল্লাহ। তুই যদি আমার সাথে ওয়াদা দিয়ে মোনাজাত করে যাইতে পারো, সেই কোরআন বুকিনে ওয়াদা করলাম ভাই, আল্লাহ যেন কিয়ামতের মাঠে যদি আমি মাফ পাই তোরে যেন মাফ করে দেয়। আমি পাবো কিনা জানি না, যদি পাই তুই পাস আমার লয়ে যাস, আর আমি পাইলে তোরে লয়ে যাবো ইনশাআল্লাহ। কত রাত তুই উঠে গেলি ভাই, আজকে মোনাজাত না করে যাস না। থাকবি তো? থাকবি ভাই, থাকবি আমার জাদু ভাই থাকবি? কেউ যাইয়েন না বাবা, কেউ যাবেন না তো। যারা ওদা করছেন, ওদা মিস করার পরে জাহান্নামে যাবেন। অতএব আমার দিকে তাকান, মাত্র 5টা 7টা মিনিট। আমি যদি বলি বাইতে যাই মা বাবার কাছে মাপ চাবি, পারবি না? পারবি? পারবি? নগদ আমি দেখবো, নগদ আমার বন্ধু কয়জন আছে এখানে। আমি বলার সাথে তোর বাপ এই মাঠে আছে, একটা দৌড় দিবি, পাগলের মতো দৌড়, কোনো লজ্জা শরম করবি না। একটা দৌড় দিয়ে বাপরে খাড়া করবি, বুকের সাথে বুকটা লাগাই সাইপা ধরবি, এই কোরআন শরীফের মতো সাইপা ধইরা তোর বাপরে চোখের পানি দিয়ে বলবে, আব্বা তুমি মাফ না করলে বলে আমার কোনো ইবাদত কবুল হইব না, আমার মসজিদ মাদ্রাসা সব বাপ। তোর বাপ যদি মাফ করে দেয়, আমি গ্যারান্টি দিয়ে বললাম কোরআনে হাত রেখে আল্লাহ তোর মাফ করে দিতে পারে। কারণ মা বাবার কাছে মাপ না চাইয়ে কবরে যাস না। যুবতী বোন, মার কাছে মাপ না চাইয়ে কবরে যাও না, স্বামীর কাছে মাপ না চাইয়ে কবরে যাও না, তুমি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।
30টা সেকেন্ড টাইম দিলাম। এ তালবে ইলম বাবাজিরা, তোর উস্তাদ আছে, তোর বাপ মাই মাঠে নাই, উস্তাদরে জড়াই ধরবি বাপ মনে করে। উস্তাদ যদি তোর দোয়া করে দেয় তুই কোরআনের হাফেজ হবি, আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো। যে কোন যুবক আছে খারাপ, তোর বাপ এই মাঠে আছে, বাপরে যে এখন মাপ চাবি, ওঠ ওঠ যুবক ওঠ। এ যুবক আমি বলছি তোর পাও ধরে ধরছি, ওঠ। কোন যুবক আছে তোর বাপ এই মাঠে আছে, একটা দৌড় দে, একটা দৌড় দিয়ে তোর বাবার কাছে মাপ চাবি, ওঠ যুবক, এ সিরাজগঞ্জের যুবক, এ তালবে ইলম বাবাজিরা, তোর উস্তাদ এই মাঠে নাই, একটা দৌড় দিয়ে উস্তাদরে জড়াই ধরবি বুকের মধ্যে নে, ওঠ ওঠ। কোন যুবক আছে, কোন যুবক আছে, কোন তালবে ইলম আছে, যে দৌড় দে, এ যুবক দৌড় দে, এ যুবক দৌড় দে, এ যুবক দৌড় দে। কোন যুবক এখানে নাই, ওয়াজ কমিটির যুবক নাই, তোর বাবা এই মাঠে আছে, একটা দৌড় দিয়ে তোর বাবার কাছে মাপ চাবি, দে দৌড় দে, দেখ তোর বাবা এই মাঠে আছে কিনা, দেখ তোর বাবা এই মাঠে আছে কিনা। এই সন্তানের বাবাটা কোথায় আছে দৌড় দাও, এই সন্তানের বাবা কোথায় আছে দাঁড়াও, এই মাঠের কোন জায়গায় তার বাবা আছে একটু দাঁড়াও, দেখো ওর বুকটা ফাইটে ফাইটে যাইতেছে। এ যুবক, এই যুবকের মতো আর কেউ নাই, তুই চাইছে তামসা দেখোস, তুই দৌড় দে, এর মতো দৌড় দে। যুবক কে আছিস, তোর বাপরে তালাশ কর, তোর বাপরে বুকের মধ্যে নিয়ে মাপ চাবি, দাঁড়া যুবক, দাঁড়া দাঁড়া। আল্লাহ তুমি মাফ কইরা দাও যুবক রে, মাফ করিয়া উঠাইবা হাসরে, মাফ করিয়া উঠাইবা। এই মাহফিলের কোন যুবক নাই, তাই গ্রামের কোন যুবক নাই, তোর বাবাই মাঠে আছে, একটা দৌড় দিয়ে বাবার কাছে মাপ চাবি এমন কেউ নাই, তোর বাপ এই মাঠে নাই। দুই বাপ বেটা একসাথে আসর, এক বাবার সন্তানরে বুকি নিয়ে দেখে একটা চিৎকার মেরে কান্দে দিয়ে দেখো তো, তোমাদের চোখের পানি খাতিরে পুরো মজমা কবুল হয়ে যাবে। দেখে দাঁড়াও তো কে আছো? এ যুবক আমি দাঁড়াইতে বলছি দাঁড়াই, যুবকের বাপ মনে হয় পায় নাই। কোন যুবক আছে তার বাবারে বুকি নিয়ে মাপ চাবে, দেখে দাঁড়াও তো। আল্লাহ তুমি মাফ কইরা। এখানে বাবা কার আছে দাঁড়াও, এ কার কার বাবা বাইসে আছে দাঁড়াও তো, কার কার বাবা বাইসে আছে? তোমার বাবা মাঠে আছে? তোমার বাবা আছে? তোর বাবা আছে মাঠে? আছে? খোঁজ তোর বাবারে, দে দৌড় দে, একটা দৌড় দে, পাগলের মতো দৌড় দে। তোর জীবনে কি চাইছস একটা দৌড় দিয়ে দেখ তো তোর বাবাই মাঠে কোথায় আছে। যে সন্তানগুলো দাঁড়াইছে, তোমার বাবা তোর সন্তানের জন্য দোয়া করতে চায় না? বাবা বাবারে সন্তানদের বুকের মধ্যে নিয়ে একটা দৌড় দিয়ে মাপ চাও তো, একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে নিয়ে মাপ চাও তো যুবক, একটা দৌড় দে তো, দে দৌড় দে যুবক, দৌড় দে। একটা যুবক দৌড় দিচ্ছে, ওর বাবারে খুঁজতাছে, ওর বাবারে খুঁজতাছে। আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখো, বাপরে খুঁজা বাইর করতেছে যুবকগুলো। আল্লাহ দেখো, আল্লাহ তুমি দেখো কোন যুবকগুলো আমার বাপরে পাগলের মতো খুঁজতেছে। তুমি দেখো। আল্লাহ দেখো কেমনে কান্নার সুর গো আল্লাহ। এই যে যুবক ভাই দৌড়ায় আসছে, বাবারে বুকে নিয়ে কান্দে। এই যে মাহমুদ অর্থ বাবা নাই, ও কার কাছে মাপ চাইব? এই যে দেখো বাবারে বুকে নিয়ে কান্দে।
এই যে দেখো, বলে আমার বাবা নাই, চাচারে নিয়ে কান্দে। যাদের বাবা নাই চাচারে জড়াই ধরে কান্দো, চাচা না থাকলে বড় ভাইরে জড়াই ধরে কান্দো। এই মাঠটারে কান্নার মাঠ বানায় দাও, কিয়ামতের মাঠে তো কানতেই হবে রে বাবা। শুধু কান্দো আর মালিক রে বুঝায়া কও, মালিক আমার জনম দুঃখিনী মা নাই বাবা নাই। বড় ভাইরে জড়াই ধরে কান্দি, চাচারে জড়াই ধরে কান্দি, ওস্তাদরে জড়াই ধরে কান্দি, ছাত্ররা ওস্তাদরে জড়াই ধরে কান্দে। তোমার কি মায়া লাগে না? পুরা মাঠে ভাই ভাইরে বুকে নিয়ে কান্দা, বন্ধু বন্ধুরে বুকে নিয়ে কান্দা। এ যুবক, তোর বন্ধু যদি মাঠে তাকে জড়াই ধরে কানবি আর বাপ মনে করে কান। এক বন্ধু, ওই যে দেখো তিনজন বন্ধু বুকে নিয়ে, বন্ধুরে বুকে নিয়ে কান্দে। মালিক তোমার কি মায়া? আল্লাহ তুমি আজকে, আল্লাহ তুমি আজকে দেখো 27, আল্লাহ আজকে 26শে অক্টোবর তাকায়া দেখো, 26শে অক্টোবর তাকায় দেখো, আমার খাদেমটা কই? 26শে অক্টোবর তাকায়া দেখো মালিক, অক্টোবরের 26 তারিখ সিরাজগঞ্জের দিকে তাকায়া দেখো, যুবক তার বন্ধুরে বুকে নিয়ে কান্দে, যুবক তার বন্ধুরে বুকে নিয়ে কান্দে, মা তার মায়ারে বুকে নিয়ে কান্দে। ও মহিলা প্যান্ডেলে মায়েরা, বুন্ডারে তাড়াতাড়ি বুন্ডে বুকে নিয়ে কান্দ, বড় বোন ছোট বোনরে বুকে নিয়ে কান্দ, মায়েরে বুকে নিয়ে কান্দ, মার কথা বুকে নিয়ে কান্দ আর বলো মালিক আমার বাবারে মাফ করবানি, আমার বাবাকে মাফ করবানি। বসো বসো জাদু ভাইরা বসো। আল্লাহ দেখো কেমনি কান্দে, তোমার কি মায়া লাগে না আল্লাহ? ছাত্ররা উস্তাদরে বুকি নিয়ে কানছে, তোমার কি মায়া লাগে না? একটা ছেলে এত সময় আমার বাতাস দিল, তুমি কি পারো না বিশ্বনবীর সাথে হাসর করে দিতে?
দর্শক, ওয়াজটি শুনে আমি নিজেই কেঁদেছি। আপনারা কে কে কেঁদেছেন কমেন্টে জানাবেন।
হাইয়া আলাল ফালাহ।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।